এই জীবিকা অর্জন নিয়ে আমরা কেন এত চিন্তা করি? আপনি চিন্তা করেন, একটা পিঁপড়ার মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের 10 লক্ষ ভাগের এক ভাগ। একটা পিঁপড়ার মস্তিষ্ক মানুষের মস্তিষ্কটাকে যদি 10 লক্ষ ভাগ করা হয়, 10 লক্ষ ভাগের এক ভাগ হচ্ছে একটা পিঁপড়ার মস্তিষ্ক। সেখানে সেই পিঁপড়াটাও চিন্তা করে না তার জীবিকা নিয়ে, স্বচ্ছন্দে আছে জীবিকা নিয়ে, সে সক্ষম। সোজা কথায় বলতে গেলে সে জীবিকা অর্জনে সক্ষম। সে জীবিকা অর্জনের জন্য এমন না সে পরিশ্রম করতেছে এবং সে সক্ষম হচ্ছে, কিন্তু তাই বলে এমন না যে সে জীবিকা অর্জনের জন্য মরে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, ডিপ্রেশনে যাচ্ছে। চেষ্টা করতেছে, খুঁজে পাচ্ছে। তার মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের 10 লক্ষ ভাগের এক ভাগ, তাতেই সে সক্ষম। তাহলে আমরা মানুষ যেখানে তার থেকে 10 লক্ষ ভাগ বেশি মস্তিষ্ক আমাদের, আমরা কেন জীবিকা অর্জন নিয়ে এত চিন্তা করি? ওয়াই? এটা আমাদের পরিপূর্ণ মানসিক একটি সমস্যায় পরিণত হয়ে গেছে। এই জগতে ভাই কেউ না খেয়ে থাকে না, বাট আমাদেরকে আরও বড় হবে, আমাদেরকে আরও বড় হতে হবে, এই চিন্তায় আমাদেরকে আরও উন্নত জীবন পেতে হবে, এই চিন্তায় আমরা নিজেদেরকে ছোট করে ফেলছি। কিসের জন্য? মানে চিন্তা করেন আপনি যে আমরা পৃথিবীতে আসছি পৃথিবীটাকে উপভোগ করার জন্য, নাকি শুধুমাত্র একটাই লক্ষ্য আমার জীবিকা অর্জন করা, আমার শুধুই কাজ করা, আমি খেয়ে পরে বেঁচে থাকা। আমরা শুধুই কি খেয়ে পরে বেঁচে থাকার জন্য এসেছি? আমাদের এই পৃথিবীতে আর কি কোনো কাজ নাই? আমরা এই পৃথিবীতে আর কিছুই করতে পারি না? জাস্ট খেয়ে পরে বেঁচে থাকার জন্য একটা কাজ করতে হবে, এই জন্যই কি আমাদের পৃথিবীতে আসা? চিন্তা করেন যে একজন মানুষ হিসেবে, এত বড় একটা মস্তিষ্ক নিয়ে বুদ্ধিমান মানুষ হিসেবে আমরা শুধুমাত্র জীবিকা অর্জন করা এবং খাওয়া দাওয়া করে বেঁচে থাকা এবং মারা যাওয়া, এর জন্যই কি পৃথিবীতে আমাদেরকে আসা, নাকি আরও কিছু আছে? অনেক কিছুই আছে, বাট আমরা সেইটা থেকে ছিটকে গেছি। আমরা জানি না যে আমরা আরও অনেক কিছু সম্ভাবনাময় জীবন পেতে পারি, অনেক বড় সম্ভাবনাময় জীবন একটা আমরা পেতে পারি যদি চেষ্টা করি। আমরা যদি চোখ খুলে দেখি, আরও অনেক বড় সম্ভাবনাময় জীবন আমাদের উপহার দিতে পারে উপরওয়ালা এবং আমাদের চেষ্টা।